গুরুত্বপূর্ণ দায়িত্ব হইল তিনটা। একটা দায়িত্ব হইল আমরা যেন উলামায়ে সু না হইয়া উলামায়ে হক্কানি রব্বানি,
এটা ইয়ে নাই, ওনার রেকর্ডের জন্য।
অর্থাৎ আমরা যেন দুনিয়াদার আলেম না হইয়া দিনদার আলেম হইতে পারি, আমাদের প্রথম দায়িত্ব। আমরা আমরা যেন দুনিয়াদার না হইয়া দিনদার হই। আপনাদের সকলের জানা থাকার কথা দুনিয়াদার কিভাবে। হারাম উপায়ে দুনিয়া ভোগ করার চেষ্টা করলেই দুনিয়াদার, আর দুনিয়াকে যদি হারাম উপায়ে ভোগ করার চেষ্টা করি না, তাইলে আমি দুনিয়াদার না, আমি দিনদার। আমাদের প্রথম দায়িত্ব আমরা যেন দুনিয়াদার আলেম না হইয়া আমরা যেন দিনদার আলেম। হারাম উপায়ে মানুষ দুনিয়া উপভোগ করার চেষ্টা করে তিন কারণে। একটা হইল হুব্বে জাহ, আর একটা হইল হুব্বে মাল, আর একটা হইল হুব্বে নিসওয়ান। মান কামানির জন্য, মর্যাদা লাভ করার জন্য, সমাজে আমার মর্যাদা প্রতিষ্ঠিত হোক, সমাজের মানুষ আমাকে সম্মান করুক, এই কামনা অন্তরে থাকাটা দুনিয়াদারের লক্ষ্য। কাকে আল্লাহ সম্মানিত করবেন, কাকে আল্লাহ অপমানিত করবেন, সেটা আল্লাহর ব্যাপার। আমি শুধু আমার দায়িত্ব পালন করে যাব। কেউ যদি সমাজের কাছে কামনা করে যে সমাজ আমাকে সম্মান করুক, মর্যাদা দিক, এইটা দিনদারের লক্ষণ, দুনিয়াদারের লক্ষণ। বরং হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেন, মান তাওয়াযা লিল্লাহি রাফাআহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ওয়াস্তে বিনয়ী হয়, অর্থাৎ নিজেকে নিজে বড় মনে না করে, নিজেকে নিজে ছোট মনে করে, আল্লাহই তাকে প্রতিষ্ঠিত করে দেন, বড় বানায় দেন। কাজেই আমার কাজ হইল আমি বিনয়ী হওয়া, আর আল্লাহর কাজ হইল আমাকে বড় বানায়। আমি নিজেকে নিজে বড় বাবা, এটা দুনিয়াদারের লক্ষ্য। তিন লোভে মানুষ দুনিয়াদার হয়। একটা হইল সম্মানের লোভে, আর একটা হইল ধনের লোভে। অন্যায়ভাবে ধন কামাই করার চেষ্টা করলে দুনিয়াদার হয়, দিনদার হইতে পারে। আর তৃতীয়টা হইল নারীদের সাথে অবৈধ সম্পর্ক রাখার লোভ। নারীদের সাথে যদি কেউ অবৈধ সম্পর্ক রাখার চেষ্টা করে, সে দিনদার হতে পারে না, সে দুনিয়াদার হয়। কাজেই আমাদের আলেমদের জন্য তিন দায়িত্বের প্রথম দায়িত্ব হইল আমরা যেন দুনিয়াদার না হইয়া দিনদার হই, আমরা যেন সম্মানের লুবি না হই, আমরা যেন অন্যায়ভাবে ধন উপার্জনের লোভ না করি, আমরা যেন নারীদের সাথে অবাধে চলাফেরা করার লোভ না করি, তাহলে আমরা দিনদার হইলাম। তারপরে দুই নম্বর দায়িত্ব হইল যে আমরা নিজেরা দিনের উপর অটল থাকতে হবে। কথার কথা, আমি আলেম হইলাম, কিন্তু আমি নিজেই যদি নামাজ পড়ি না, তাহলে আপনাদেরকে নামাজের কথা বলার মতো অধিকার থাকে না। আমি নিজেই যদি সুদের কারবারে লিপ্ত থাকি, ঘুষের কারবারে লিপ্ত থাকি, আপনাদেরকে সুদ ঘুষ ছাড়ার কথা বলার অধিকারই থাকে না। কাজেই আমাদের আলেমগণের দ্বিতীয় দায়িত্ব হল নিজেরা সত্যের উপর অটল থাকা, নিজেরা কোনো ভ্রান্ত পথে চলে না যাওয়া, এটা দুই নম্বর দায়িত্ব। আলেমগণের তিন নম্বর দায়িত্ব হইল অপরের কাছেও সত্য প্রচার করতে থাকা। নিজেরা দুনিয়াদার না হইয়া দিনদার হওয়া এক নম্বর দায়িত্ব, নিজেরা সত্যের উপর অটল থাকা দুই নম্বর দায়িত্ব, অপরের কাছে সত্য প্রচার করতে থাকা তিন নম্বর দায়িত্ব। এই তিন দায়িত্ব আমরা পালন করতে পারলে দুনিয়াতে আখেরাতে আমাদের কামিয়াবি নিশ্চিত, আমাদের সফলতা নিশ্চিত, নিশ্চিতভাবে আমরা দুনো জাহানে সাকসেস। আমাদের এই তিনটা ব্যাপারে সতর্ক হইতে পারলেই আমাদের সাফল্য নিশ্চিত। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন এর উপর থাকার তৌফিক দেন।
এখন আপনারা
ওই আলহামদুলিল্লাহ, ওই দোয়া দোয়া
তো আসল কথা বলা হয়েছে।
জি, আসল কথা তো হয়ে গেছে, দোয়া করেন ইনশাআল্লাহ। আল্লাহ না, আপনি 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 জি না, আপনি হ্যাঁ।
আপনারা যেন
না, মেহমান আমরা করেন, আমরা আসি সব।
اللهم صل على سيدنا نبينا مولانا محمد وعلى اله وصحبه وسلم كما تحب وترضى.
اللهم صل على
الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله.
আলহামদুলিল্লাহ। আল্লাহ
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন। আল্লাহ
ইয়া আল্লাহ, আমাদেরকে হক্কানি উলামায়ে কেরামের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
ইয়া আল্লাহ, আমাদেরকে ইয়া আল্লাহ হকের উপর অটল থাকার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমাদেরকে উলামায়ে সু না হইয়া।